সারা রাত ছোলা ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। পালং শাক খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই দেখুন, তবে খুব একটা বেশি জল দিইনি। এবার টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুনটা পেস্ট করে নেবো। রিফাইন অয়েল গরম করে নিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো আর গোটা জিরে দিয়ে খুব ভালোভাবে নেড়ে বেটে রাখা আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটাকে দিয়ে খুব সুন্দরভাবে কষাবো। এর মধ্যে নুন, হলুদ সবই দিয়ে দেবো। হলুদের পরিমাণটা সামান্য দিয়েছি। কষানো হয়ে গেলে বেটে রাখা পালং শাকটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব, একটুখানি টানা না পর্যন্ত একটু শুকিয়ে শুকিয়ে নেবো। খুব ভালোভাবে ফুটছে, মাঝে মাঝে নেড়ে দেবো, যাতে এতটা জল রাখবো না, একটু থকথকে পরিমাণে রাখবো। এই দেখুন তেল উঠে এসেছে। এবার সিদ্ধ করে রাখা কাঁচা ছোলাটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে নাড়াচাড়া করব, তবে আর শুকাবো না। সামান্য অল্প একটুখানি চিনি দেবো আর লেবু দেবো, তাহলে খুব ভালো লাগবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এই দেখুন কত সুন্দর স্ট্রাকচারটা হয়েছে, দেখতেও ভালো, খেতেও খুব সুন্দর হয়েছে।